ইল্লা বা আলা, অর্থাৎ জ্ঞান ছাড়া কিছুই নয়, সব বৃথা। সেটার উপর সেটা পায়ে মারিয়ে তারা কিন্তু সেখানে গিয়ে বিদ্যা অর্জন করার চেষ্টা করছেন। ভাইবার আগে হচ্ছে একটা টোকেন ধরিয়ে দিয়েছে তারা, এটার জন্য চার্জ করেছে তিনশত টাকা। কোনো ডকুমেন্ট না, রিসিট না, তিনশত টাকা নিয়ে গিয়েছে। কোনটা কোনটা পড়বা? আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. So আজকের ভিডিওতে আমি এসেছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে, যেটি কুমিল্লার একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী কলেজ। আজকে আপু হচ্ছে ক্যাম্পাসের লাস্ট ডে। আপু অনার্স আর মাস্টার্স হচ্ছে এই ক্যাম্পাস থেকে করেছে। সো আজকে আপুর ভাইবা আছে, আর আমার সাথে এসেছে মাহাতির। সে দরজা আটকে রেখেছে, কাউকে আসতে দিচ্ছে না। সো এখন আমি যাবো আপুর সাথে এন্ড মাহাতিরকে রাখবো, যাওয়া যাক। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ হচ্ছে কুমিল্লার মধ্যে একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠা করেছেন জমিদার রায় বাহাদুর আনন্দচন্দ্র, আর এটি নামকরণ করা হয়েছে রানী ভিক্টোরিয়ার নামে। তো মাহাতির এখনো ঘুমাচ্ছে। আজকে সকালে ওর ঘুম ভাঙিয়ে দেওয়া হয়েছে, সেজন্য হচ্ছে ওর ঘুম পুরোপুরি হয়নি। তারপর আমরা যখন বাসে আসছিলাম তখন বাসের মধ্যে আবার ঘুমিয়েছে, আবার একটু পরে আবার ওর ঘুম ভেঙেছে। তো এই জন্য হচ্ছে ও অনেক স্লিপি, এখন হচ্ছে ঘুমাচ্ছে ও। আর আমরা যাচ্ছি সকালে নাস্তা করতে। আর আমরা হচ্ছে এখানে ক্যান্টিনে গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন পেছনে ক্যান্টিন। তো এই ক্যান্টিনটা নাকি অনেকদিন যাবৎ খুলছে না, সেজন্য হচ্ছে আমরা বাইরে চলে এসেছি। কোনো একটা হোটেল থেকে আগে নাস্তা করব। সবগুলো দোকান এখনো খোলেনি, একটা দোকান দেখতে পাচ্ছি সামনে, তো আগে সেখানে ঢুকে আগে নাস্তা করবো। এই যে এটা হচ্ছে কাকুর ক্যান্টিন। এখানে এসে আমরা যা পেয়েছি, এই যে ডিম, পরোটা আর হচ্ছে সবজি, আর কিছুই অ্যাভেলেবল ছিল না। তবে এখন পরোটা দিয়ে একটু খাই, বিসমিল্লাহ। দশটায় হচ্ছে আপুর ভাইবা, তো এখন হচ্ছে আপুর ডিপার্টমেন্টে যাব আমরা, আমি, মাহাতির আর আপু। গাইজ, এটা হচ্ছে এই যে আপুর ডিপার্টমেন্ট, হিসাব বিজ্ঞান বিভাগ। আর এখানেও ভাইবার আগে হচ্ছে একটা টোকেন ধরিয়ে দিয়েছে তারা, এটার জন্য চার্জ করেছে তিনশত টাকা। কোনো ডকুমেন্ট না, কোনো রিসিট না, তিনশত টাকা নিয়ে গিয়েছে, জাস্ট একটা সিগনেচার দিয়েছে। আপনারা দেখুন যে এখানে তিনশো টাকা নেওয়ার কোনো রিসিট ওর কিছু আছে কিনা। মাহাতির, কি করছো?
কোনটা কোনটা পড়বা, কোনটা পড়বো বলো? ঐতিহ্যের ঠিকানা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। ভেঙে ফেলো না। কি? আ ওঠো ওঠো ওঠো, কিছুই হয়নি, কিছুই হয়নি। যে মাহাতির এখান থেকে যেতেই চাচ্ছে না। মাহাতির হচ্ছে তার আম্মুর ডিপার্টমেন্টে, এই যে ওর আম্মু চলে যাবে কিন্তু ও যাবে না। মাহাতির, মাহাতির যাবে না, যাবে না তুমি? হ্যাঁ থাকবা, বসে পড়েছো যে, যাবে না, যাবে না। গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যবস্থাপনা বিভাগ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের। আর এই দেখতে পাচ্ছেন যে যেটা আছে যে ইলমুন ইল্লা বা আলা, অর্থাৎ জ্ঞান ছাড়া কিছুই নয়, সব বৃথা। সেটার উপর সেটা পায়ে মারিয়ে তারা কিন্তু সেখানে গিয়ে বিদ্যা অর্জন করার চেষ্টা করছেন। আর মিস্টার আবুল কালাম সাহেব সেটা সম্পর্কে অবগত আছেন কিনা সেটি কিন্তু আমি জানি না। সো এটি হচ্ছে ভিক্টোরিয়া কলেজের চিত্র। আপু ভিডিওতে আসবে না, সো আপুর পক্ষ থেকে আমি আপুর এই যে কলেজ লাইফের কিছু কথা বলবো। এটি হচ্ছে সেই ঐতিহাসিক মুরাল চত্বর, যেটি হচ্ছে আপুর সবচেয়ে বেশি আবেগের জায়গা ছিল। আর আপু কিছু আরো কিছু কথা বলেছেন যে উনি হচ্ছে দুই হাজার ষোলো সালে ক্যাম্পাসে এসেছেন, দুই হাজার ষোলো সালে, আর এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। তার কারণে অনেক বছর নষ্ট হয়েছে, তাছাড়া আরো মাস্টার্সে আরো এক বছর গ্যাপ গিয়েছে, তো সেজন্য হচ্ছে অলমোস্ট আট বছর লেগেছে। তো যে বিষয়টি বলার দরকার যে আপু হচ্ছে যখন এই ক্যাম্পাসে আসেন তখন হচ্ছে শুরুর দিকের কাহিনীটা একটু তিনি বলেছেন, এভাবে বলেছেন যে আমি যখন এই ক্যাম্পাসে আসি শুরুর দিকে ক্লাস করতে আমার খুবই বোর লাগতো, কিন্তু এখন হচ্ছে আমি চলে যাচ্ছি, আমার এখন কেন আসতে পারছি না এই বিষয়টি ভেবে খারাপ লাগছে। তো আমরা আসছি শপিং করার জন্য খন্দকারে, আর ও হচ্ছে এই যে এসকেলেটরে ওঠার জন্য অনেক বেশি কান্নাকাটি করছে, দেখিয়ে দিচ্ছে হাত দিয়ে যে এসে উঠবে এখানে।
তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো হালকা। যে এটা হচ্ছে ক্রিম বান, আর হচ্ছে এখান থেকে ওই যে তিন কোনা যে কেকটা সেটা খাবো এখন। মাতে খাচ্ছে। তো গাইজ এখন হচ্ছে আমরা বাস স্ট্যান্ড চলে এলাম, আর এখান থেকে হচ্ছে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
Hello guys. Hello guys.
তো এরা হচ্ছে সবাই আমার কাজিন। আমি এখন আছি আমার কাকার বাসায়, আর সবাই মিলে আমার ভ্লগ দেখছে, আর এটা তাদের প্রতিদিনের রুটিন। আর মাহাতিরও দেখছে, দেখতে পাচ্ছেন।